টাঙ্গাইলের ধুলেরচর মাদ্রাসার মুফতি আব্দুর রহমান সাহেব নির্যাতিত আলেমদের পক্ষে সাহসী ভূমিকা রাখছেন। টাঙ্গাইল জেলার ধুলেরচর মাদ্রাসার ইফতা বিভাগের প্রধান মুফতি আব্দুর রহমান সাহেব জেলার আলেম সমাজ ও ইসলামের খেদমতে দীর্ঘদিন ধরে অসামান্য ভূমিকা রেখে চলেছেন। শিক্ষা, সমাজসেবা এবং নির্যাতিত আলেমদের পাশে দাঁড়ানোর তার ভূমিকা সর্বমহলে প্রশংসিত। বিশেষ করে টাঙ্গাইলের সখীপুর উপজেলায় এক আলেমের হত্যার পর ফাঁসির অপবাদ দিয়ে লাশ ঝুলিয়ে রাখার ঘটনার প্রতিবাদ করে তিনি আলোচনায় আসেন। ঘটনার পর একদল প্রভাবশালী মহল ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে চালিয়ে দিতে চাইলেও মুফতি আব্দুর রহমান সরাসরি এর প্রতিবাদ জানান এবং ঘটনার সুষ্ঠু বিচার দাবিতে মামলা দায়ের করেন। স্থানীয় সূত্রে জানা যায়, আলেমদের উপর হামলা বা নিপীড়নের যে কোনো ঘটনার প্রতিবাদে তিনি সক্রিয়ভাবে অংশ নিয়ে থাকেন। নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে আইনি, আর্থিক ও নৈতিক সহায়তা দিয়ে থাকেন তিনি। ধুলেরচর মাদ্রাসা ইফতা বিভাগের প্রধান হিসেবে তিনি দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে আসছেন। তার নেতৃত্বে প্রতিষ্ঠানটি শুধু ধর্মীয় শিক্ষা নয়, সামাজিক সচেতনতা গঠনের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা রাখছে। আলেম সমাজের পক্ষ থেকে তার এই ভূমিকার ভূয়সী প্রশংসা করা হয়েছে। টাঙ্গাইল জেলা এবং আশেপাশের অঞ্চলে ইসলামিক আন্দোলন এবং ন্যায় বিচারের প্রতীক হিসেবে তাকে দেখা হচ্ছে। মুফতি শফিকুল ইসলাম শফিক, মধুপুর, টাঙ্গাইল।